আমাদের উপর আল্লাহর রহমত দরকার আছে না নাই? আছে না নাই? একদিন মাটির ভিতরে হবে ঘরে কি কি মন আমার কেমনে বান্ধ দশতলা দালান ঘর, ঠিক না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে, ঠিক না? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, ঠিক না? বন্ধু বান্ধব যত মাতা পিতা তারা সুত, সকলেই হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? লোপেরি গো দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরা গলি ছিন্ন ভিন্ন হবে, ঠিক না? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরা গলি ছিন্ন ভিন্ন হবে, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর, ঠিক না? রূপেরি গৌরবে সাজিয়া শ্মশান, সোনা দানা কত কি আর রাজকি পোশাক, ঠিক না? যেদিন প্রাণ চলে যাবে সবই পড়ে রবে, প্রাণ চলে যাবে তুমি পড়ে রবে, গায়ে দেবে মার কিনো থান রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আলহামদুলিল্লাহ। হুজুর আসবে না? আসুন। উনি বলছে আজান দিলে আসবে। আচ্ছা আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। কারি সাইদুল ইসলাম সাহেবের আগমন, কারি সাইদুল ইসলাম সাহেবের আগমন। আলহামদুলিল্লাহ, হুজুর আমাদের মাঝে চলে এসেছেন। আলহামদুলিল্লাহ, আমার প্রাণপ্রিয় বড় ভাই, একসাথে অনেক প্রোগ্রাম করেছি। আমার আসলে আমার কলিজার, ওনাকে যে আমরা এত সুন্দরভাবে পেয়েছি, হুজুর হুজুরের আলোচনা। আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনি? বসেন, এই এখানে বসেন। আচ্ছা আচ্ছা, আপনারা বসেন, পরিবেশ তৈরি করেন। আমি শুধু একটা আজান দিয়ে নিয়ে যাব। বিশেষ করে আমার বড় ভাই, এই যে
আপনারা সবাই বসেন, বসেন, দাঁড়ায় থাকলে হবে না। আপনারা সবাই বসেন, বসতে হবে, বসেন সবাই।
এ ভাই, ভাই ইসলাম ইসলাম ইসলামটা বুঝতে হবে, ইসলামকে বুঝতে হবে ভাই। বিশেষ করে অনেক কোরবানি করে আমার, আপনারা ভিতরে আসেন প্লিজ, ভিতরে আসেন। এই এ যে ডকুমেন্ট কথা বলবেন না, আমি এখন আজান দিচ্ছি, কথা বলবেন না।